আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, কোনো রকম আর কি। তো সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমার শ্বশুর শাশুড়িকে নাস্তা দিলাম। আজকের নাস্তায় ছিল ব্রেড, জেলি আর ডিম ভেজে দিলাম। আর এখানে হচ্ছে আরিশের বাবা কক্সবাজার থেকে আসার সময় কিছু চকলেটস আর আচার নিয়ে আসছে। যদিও ওকে বলছিলাম যে এগুলো নিয়ে আসবা না, কক্সবাজারের আচার চকলেট একদমই মজা লাগে না। আমরা যে গিয়েছিলাম অনেকগুলা আনছিলাম, এগুলো আসলে তেমন একটা ভালো লাগে না খেতে। তারপরেও অল্প কিছু নিয়ে আসছে। আর এখানে আমার জন্য পার্লের একটা রিং নিয়ে আসছে, এটা অরিজিনাল পার্লের বলল। আর এই তো আরিশের পছন্দের মার্শম্যালো, তারপর আইসক্রিম চকলেট, আর এটা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। একটু মজা না, এটা খুবই বাজে। উপরে প্যাকেট দেখলে বোঝা যায় যে প্যাকেজিংয়ে কতটা না ভিতরে প্রিমিয়াম, বাট খুবই ফালতু একটা জিনিস ছিল প্যাকেট খুলে যেটা দেখলাম আর কি। তো এখানে আচার নিয়ে আসছে দুই টাইপের, মিক্সড একটা আচার, আরেকটা হচ্ছে বড়ইয়ের আচার। আর এখানে হচ্ছে আমার পছন্দের যে চকলেটগুলো কোকোনাটের, আমি এগুলো নিয়ে আসছি দুই প্যাকেট। আমি একমাত্র এই চকলেটটাই কক্সবাজারে খাই, আরেকটা আছে গোল, তো গোলটা এখন আর পাওয়া যায় না, ওইটাও কোকোনাটের। তো এখন হচ্ছে এইটা নতুন বের হয়েছে। তো এই যে ড্রাই ম্যাঙ্গোর ভেতরে এই অবস্থা, আমি টেস্ট করি নাই, সবাই টেস্ট করে বললো যে এটা হচ্ছে মিষ্টিও না, পানসেও না, টকও না, কি একটা মানে বাজে টাইপের একটা টেস্ট আর কি। তো এখন আমি রান্না করব। রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে নিয়েছি, চিকেন নামিয়ে রেখেছিলাম, আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানিতে আমি সবসময় আলুটা দিই, আলুটা আমাদের সবার কাছেই ভালো লাগে বিরিয়ানির সাথে খেতে। আর বিরিয়ানির মাংসটা এখন আমি একটু অন্য স্টাইলে কষাই। আগে তো সবসময় মশলা কষিয়ে চিকেন দিয়ে কষিয়ে নিতাম, এখন হচ্ছে আমি কষানোর আগে একটু তেলের মধ্যে পেঁয়াজের সাথে চিকেনটাকে ভেজে নেই। তো এখানে গরম মশলা, তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে ভেজে নেওয়ার পর এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে তারপর বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। আমার এত বাজেভাবে ঠান্ডা লাগছে, কি বলবো, আমার ঠান্ডা ভালোই হচ্ছে না। এখন হচ্ছে আমি হোমিওপ্যাথি মেডিসিন খাচ্ছি। খুবই বাজে অবস্থা গলার। আর আরিশ, আমি, ওর বাবা, আমরা তিনজনই ঠান্ডাজনিত প্রবলেমে অনেক বেশি ভুগতেছি। আর মানে এই বছর আমি সবচেয়ে বেশি মানে ঠান্ডাটায় কষ্ট পাচ্ছি। প্রতি বছরই আমার ঠান্ডা লাগে শীতকালে, বাট এবছরের মতো এত বাজেভাবে কখনোই ঠান্ডা লাগে নাই। কবে ঠান্ডা লাগছে এখন পর্যন্ত রিকভারি হচ্ছে না। তো এখানে এখন একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, আর দিয়েছি লবণ। কিছুক্ষণ বাটা মশলাটা চিকেনের সাথে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা।
রান্না আসলে অনেকভাবেই করা যায়। আমি একটু এদিক সেদিক করে মাঝে মাঝে রান্নাবান্না করি। সব সময় একই টাইপের রান্না করতে নিজের কাছেও একঘেয়েমি লাগে, মানে রান্নার ধরনের কথা বলতেছি আর কি। এক একটা মানুষের রান্নার ধরন কিন্তু এক এক রকম। তো আমার কাছে হচ্ছে মাঝে মাঝে একটু অন্যভাবে মানে ডিফারেন্ট ওয়েতে রান্নার এক্সপেরিমেন্ট করতে আমার ভালোই লাগে। তো এখন হচ্ছে বিরিয়ানির মাংস আমি এভাবেই কষাই। তো বিরিয়ানির মশলাটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই তিনটা মশলা এক্সট্রা আমি সবসময় দিই, আর আদা রসুন বাটা তো দিই। তারপর দিয়ে দিচ্ছি টক দই। টক দই শেষ হয়ে গিয়েছে, যেটা ছিল এটাই দিয়ে দিলাম। এখন হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি পানি অ্যাড করি নাই, চিকেন থেকে যে পরিমাণ পানি উঠেছে ওইটা দিয়েই চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এই তো ঢেকে দিলাম। চিকেনটা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা মোটামুটি 70% সেদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, বাকিটুকু চিকেনের সাথে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। ঠান্ডার কারণে ভয়েস দিতে অনেক কষ্ট হয়, আমি হচ্ছে কেটে কেটে ভয়েস দিই, একটু কথা বলি তারপর আমার কাশি উঠে যায়, কাশি শেষ করে তারপর আমি আবার ভয়েস দিই, এরকম করে ভয়েস দিতে হয় আর কি। আবার অনেক সময় কথার মধ্যে হচ্ছে জড়িয়ে যায়। তো আমার এই প্রবলেমের কারণে আমার ভয়েসটাও খুবই বাজে আসে। সেদিন একজন কমেন্ট করেছিল যে আপনার এই টাইপের ভয়েস শুনতে একদমই ভালো লাগে না। আসলে ভয়েস তো আমি ইচ্ছে করে চেঞ্জ করি না, আমার ঠান্ডা লাগার কারণে সিকনেসের জন্য ভয়েসটা এরকম হয়ে গেছে। আর সবসময়ই হচ্ছে আমি দেখেছি যে মানে আমার ভিডিওতে যে কমেন্টটা একটা সময় সবচেয়ে বেশি আসতো সেটা হচ্ছে আমার ভয়েস নিয়ে, মানে কথা বলা নিয়ে সবাই বেশি কমেন্ট করতো যে আমার ভয়েস আপনাদের কাছে অনেক ভালো লাগে, কথা শুনতে ভালো লাগে। এখন হচ্ছে সিকনেসের জন্য ভয়েস এরকম হয়ে গেছে, এখন ভালো না লাগাটাই স্বাভাবিক। তো একটু হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করে দেখে নেবেন, কারণ আমার গলা তো ঠিক হচ্ছে না, খুবই বাজে অবস্থা গলার। তো এই আর কি। তো এই যে আমার বিরিয়ানির জন্য মাংস কষানো হয়ে গেছে, এখন চালটা ভেজে নিচ্ছি। তার আগে একটু বেরেস্তা করে নিয়েছি, আর চাল ভাজার সময় আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির পোলাওটা রান্না করার সময় আমি একটু আদা রসুন বাটাও দিই অল্প করে, যেহেতু মাংসতেও দিয়েছি তো এখানে চালের মধ্যে আমি অল্প করে একটু দিব, ফ্লেভার আরও বেশি ভালো আসে। চালটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি একদম ঝরঝরা করে। এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে এখন হচ্ছে চালের সাথে মিক্স করে আরও কিছুক্ষণ হচ্ছে আমি একটু চালটা ভাজা ভাজা করে নিব। এ পর্যায়ে আমি মিক্স করে ফেলি, তাহলে মশলাটা ভালোভাবে চালের সাথে মিক্স হয়। আর একদম পোলাও রান্না শেষ করে মাংসটা মিশালে আমার কাছে মনে হয় যে ভালোভাবে পোলাওয়ের সাথে মিক্স হয় না। তারপর দিয়ে দিলাম ফুটানো পানি, তো ঢেকে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কিশমিশ।
পানিটা হচ্ছে কমে আসছে একটু, এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পোলাও বিরিয়ানি আমি খুব বেশি একটা নাড়াচাড়া করি না, আমার থেকেও কম নাড়াচাড়া করে আমার আম্মু, সেজন্য আমার আম্মুর হাতের পোলাও বিরিয়ানি অনেক বেশি সুন্দর হয়, ঝরঝরা হয়। তো এই যে একদম হচ্ছে লো হিটে বসিয়ে রেখেছিলাম, পানিটা টেনে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি আর কেওড়া জল, আর লাস্টে দিয়ে দিব বেরেস্তা। তারপর 5 মিনিট দমে রাখবো। হয়ে গেছে আমার রান্না। বিরিয়ানি রান্না আমার কাছে সবচেয়ে ইজি মনে হয়, খুব শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো এখন লাস্টে বেরেস্তা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটাকে দমে রেখে আমি সালাদটা রেডি করে নেব। বিরিয়ানির সাথে কাটা সালাদটাই করি, মাখানো সালাদটা আমার কাছে মনে হয় যে বিরিয়ানির সাথে যায় না। পোলাও মাংসের সাথে হচ্ছে মাখানো সালাদটাই ভালো লাগে। তো এই যে এই পাশে আমি সালাদ কেটে নিলাম। রান্নাবান্না শেষ হয়ে যাওয়ার পর গোসল নামাজ শেষ করে আমরা দুপুরে খাবার খেতে বসবো সবাই একসাথে। আর আমার শ্বশুর শাশুড়ি আজকে সন্ধ্যায় ডক্টরের কাছে যাবে। আমার শ্বশুর হচ্ছে ডক্টর দেখিয়েছে, আজকে রিপোর্ট দেখাবে। আর আমার শাশুড়ি মা আজকে ডক্টর দেখাবে। তো আরিশের বাবা সন্ধ্যায় একটু আগেই চলে আসছে, ওনাদেরকে নিয়ে ডক্টরের কাছে যাবে। তো আরিশের জন্য আবার একটা খেলনাও নিয়ে আসছে। তো এই তো আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে ডক্টরের কাছে। তো আমি ওনাদের রুমটা গুছিয়ে নিয়েছি, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।